সম্প্রতি কোলাঘাট ব্লকের অন্তর্গত রায়চক হাই স্কুলে বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত হল শক্তি বাহিনীর সহায়তায় বাল্যবিবাহ রুখতে বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান। স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষকদের উপস্থিতিতে আয়োজিত হয় এই বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান। এদিন নাচ, গান, বক্তৃতা সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে ছাত্রছাত্রী ও অভিভাবকদের নিয়ে বাল্যবিবাহের ক্ষতিকর দিক নিয়ে আলোচিত হয়। শক্তি বাহিনীর পক্ষ থেকে এভাবেই বাল্যবিবাহ রুখতে সচেতনতামূলক অনুষ্ঠান করে চলেছে জেলার বিভিন্ন প্রান্তে। শক্তি বাহিনীর এই উদ্যোগে খুশি ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। কোলাঘাট থেকে সমরেশ রয়ের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।